যেদিনকে এই রকম মাছের রেসিপিটা বানাবেন সেদিনকে ভাত একটু বেশিই নেবেন, কারণ সবাই কিন্তু এই মাছের রেসিপি থাকলে ভাত একটু বেশিই খেয়ে ফেলবেন। অসাধারণ টেস্টি একটা মাছের রেসিপি নিয়ে এসে হাজির হয়েছি। আশা করি সকলে ভালো আছেন। এই মাছের রেসিপিটা বানানো কিন্তু একেবারেই সোজা আর খেতে কিন্তু একেবারেই দুর্ধর্ষ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, যেদিনকে এই মাছের রেসিপিটা বানাবেন সেদিনকে কিন্তু সবাই মাংস ছেড়ে এই মাছের রেসিপিটা দিয়ে সব ভাত খেয়ে ফেলবেন। সত্যি দারুণ খেতে হয় এই মাছের রেসিপিটা। চলুন তাহলে রান্না করা যাক। এটা বানানোর জন্যে আমি প্রথমে 2 টেবিল চামচ মতো সাদা সর্ষে আর 1 টেবিল চামচ মতো কালো সর্ষে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম। একটা মিক্সার গ্রাইন্ডারের ভেতর দিয়ে দিলাম। আমি এখানে দুরকম সর্ষে মিশিয়ে করেছি, আপনারা ইচ্ছা করলে যে কোনো একরকম সর্ষে দিয়েও করতে পারেন। তবে অনেকে বলেন যে সর্ষে দিলে পরে তেতো হয়ে যায়। আমি যেভাবে দেখাচ্ছি তাহলে কিন্তু সর্ষে বাটা একেবারেই তেতো হবে না। এর মধ্যে আমি নিয়ে নিলাম খানিকটা আদা কুচি, এর মধ্যে দিয়ে দিলাম খানিকটা রসুনের কোয়া, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টেবিল চামচ মতো লবণ। লবণ আর আদা দিয়ে সর্ষে বাটলে পরে সর্ষে একেবারেই তেতো হবে না। এর মধ্যে আমি দিয়ে দিলাম কতগুলো কাজু বাদাম। কাজু বাদামটা আমি মিনিট 5 ভিজিয়ে রেখেছিলাম, একটু নরম হয়ে গেছে, দিয়ে দিলাম। আর এর মধ্যে দিয়ে দিলাম 1 টেবিল চামচ মতো পোস্তদানা। এবারে আমি এর ভেতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ মতো দই। দইটা দিয়ে দিচ্ছি একেবারেই, আগে দইটা দিয়ে বেটে নেবো, তাহলে আমার জল দেওয়ার প্রয়োজন হবে না। 2 টেবিল চামচ মতো দই আমি এর মধ্যে মিশিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে গ্রাইন্ড করে নিচ্ছি। জল দিইনি, দেখুন কীরকম সুন্দর করে পেস্ট তৈরি হয়ে গেছে মশলার পেস্টটা। এটা আমি সরিয়ে রাখলাম। এবার আমি 5টা টুকরো রুই মাছের পিস নিয়ে নিয়েছি। এবার ওই যে মশলাটা বাটলাম তার মধ্যে থেকে 2 টেবিল চামচ মতো বাটা মশলা নিয়ে নিলাম। এবার নিয়ে নিলাম একটা পেঁয়াজকে কুচি করে রেখেছিলাম, দিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি কতগুলো কাঁচা লঙ্কা কুচি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি খানিকটা ধনে পাতা কুচি। এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা ছোটো টমেটো কুচি, আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টি চামচ মতো হলুদের গুঁড়ো, হাফ টি চামচ মতো জিরের গুঁড়ো আর হাফ টি চামচ মতো ধনের গুঁড়ো। এবার দিয়ে দিলাম 1 টি চামচ মতো লঙ্কার গুঁড়ো। লঙ্কাটার পরিমাণটা একটু বেশি দিলাম, একটু ঝাল ঝাল খেতে ভালো লাগবে বলে। আপনারা তাও নিজেদের পছন্দ মতো দেবেন। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচেরও বেশি পরিমাণ সর্ষের তেল। এখানে এই রান্নাটা সর্ষের তেলে করবেন, তাহলে কিন্তু খেতে খুব সুন্দর লাগবে। এবার আমি সব কিছু একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
আমার 5টা টুকরো মাছ আছে, সেই জন্যে যে পরিমাণ মশলা লাগলো, আপনাদের মাছের পরিমাণ যদি বেশি হয় তাহলে মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। মশলাটা কম হলে কিন্তু রান্নাটার টেস্টটা অতটা ভালো আসবে না। আমি সব কিছু ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি, জল দেব না। যে মশলাটা আছে, যে বাটা মশলাটা আছে, আর পেঁয়াজ, তারপরে টমেটো, কাঁচা লঙ্কা, ধনেপাতা, সব কিছু, নুন আর বেসিক মশলাগুলো দিয়ে সব কিছু ভালো করে আমি এটাকে মাখিয়ে নেব। খুব ভালো করে মাখাতে হবে, এটা প্রতিটা মাছের গায়ে মশলারটা ঢুকে যায়। এটা আমি 10 মিনিটের জন্য সরিয়ে রাখছি। একটু উষ্ণ গরম জল নিয়ে নিয়েছি, এমন উষ্ণ নিয়েছি যাতে হাতটা আমি চুবাতে পারি। এবার কতগুলো লাউয়ের পাতা আমি এর মধ্যে ভিজিয়ে দিলাম। ভালো করে লাউয়ের পাতাগুলো এর মধ্যে ভিজিয়ে রাখছি। মিনিট 2-3 ভিজালেই কিন্তু হয়ে যাবে, লাউ পাতাটা অনেকটাই নরম হয়ে যাবে। আর গরম জলে দেওয়ার ফলে, উষ্ণ গরম জলে দেওয়ার ফলে লাউয়ের পাতার গায়ে যদি পোকা টোকা থাকে সেগুলোও নষ্ট হয়ে যাবে। এবার আমি জল থেকে তুলে নিলাম দুখানা পাতা, একটা বড় পাতা নিয়েছি আর একটা তার তুলনায় ছোটো একটা পাতা এর মধ্যে বসিয়ে দিচ্ছি। দেখুন ভিডিওতে যেমন দেখাচ্ছি, দিয়ে দিলাম। দিয়ে এবার মশলা মাখানো একটা মাছের টুকরো এর ভেতরে দিয়ে দিচ্ছি। চামচে করে খানিকটা মশলা এর ভেতরে দিয়ে দিচ্ছি। আমি দুটো লাউয়ের পাতা ব্যবহার করলাম। এখানে কলা পাতা ইউজ করলে পরে কিন্তু কলা পাতাটা ফেলে দিতে হয়, আর লাউ পাতাটা দিয়ে কিন্তু খাওয়া হয়ে যায়। দুটো কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা দিলে এই ফ্লেভারটা খুব সুন্দর আসে। আর দিয়ে দিলাম হাফ টেবিল চামচ মতো সর্ষের তেল। দিয়ে এবার আমি লাউ পাতাটাকে ভাঁজ করে দিচ্ছি। আমি কোনো টুথপিক কিংবা কোনো ফিতে ইউজ করিনি, এইভাবেই ভাঁজ করে দিলে কিন্তু লাউ পাতাগুলো খুলবে না। এরকম করে ভাঁজ করে উল্টো দিকে করে রেখে দিতে হবে, তাহলে কিন্তু টুথপিক কিংবা কোনো ফিতের প্রয়োজন হবে না। এইভাবে আমি সমস্ত মাছগুলোকে লাউ পাতার মধ্যে ঢুকিয়ে দেবো। আর একটা করে দেখাচ্ছি। দেখুন দুটো লাউ পাতা নিয়ে নিলাম, জল থেকে তুলে জল ঝরিয়ে নিলাম। নিয়ে আর একটা মাছের টুকরো, মশলা মাখানো মাছের টুকরো ভেতর দিয়ে দিচ্ছি। দিয়ে তার মধ্যে দিয়ে দেবো একটুখানি সর্ষের তেল আর দুখানা কাঁচা লঙ্কা। বন্ধুরা, রেসিপিটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর নতুন বন্ধুদের আমি রিকোয়েস্ট করব, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার পেজটা ফলো করার জন্য আমি রিকোয়েস্ট করব। দেখুন বন্ধুরা, আপনারা তো রুই মাছের নানা রকম রেসিপি খেয়েছেন, আজকে আমার মতন করে এইভাবে বানিয়ে খান, এত সুন্দর লাগবে যে ভবিষ্যতে আপনাদের যখনই বাড়িতে রুই মাছ আসবে তখন মনে হবে একবার অন্তত এইটা বানিয়ে খাই, এত সুন্দর খেতে হবে, খুবই সুন্দর এটা খেতে। দেখুন আমি এইভাবে সমস্ত মাছগুলোকে লাউ পাতার মধ্যে ভরে নিলাম।
এবারে সবগুলোকে আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানটা বেশ গরম হয়ে গেছে। এবারে আমি 1 চামচ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা একটু গরম হয়ে গেছে। এবার আমি লাউ পাতার মধ্যে রাখা মাছগুলোকে ওই ফ্রাই প্যানের ভেতর দিয়ে দিচ্ছি। আমার ফ্রাই প্যানটা যেরকম সাইজের তাতে 5 টুকরো মাছ এখানে হয়ে যাবে, তাহলে একবারই আমার রান্নাটা হয়ে যাবে। এবারে আমি ঢাকা দিয়ে দিচ্ছি মিনিট পাঁচেকের জন্যে, হাই ফ্লেমেই রাখছি। 5 মিনিট হয়ে গেছে। দেখুন লাউ পাতাটা কিন্তু কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে, অনেকটাই মজে গেছে লাউ পাতাগুলো। আর লাউ পাতা থেকে কিন্তু অনেকটা জলও বেরিয়েছে। কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি এবার একটু উল্টে দেব। দেখুন কালারটা কিন্তু একেবারে চেঞ্জ হয়ে গেছে। আমি ওগুলো সবগুলোকে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। বন্ধুরা, আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন বানান, দেখবেন মাংস ছেড়ে সবাই কিন্তু এই রেসিপিটাই খেতে চাইবে। আবারও ঢাকা দিয়ে দিলাম 10 মিনিটের জন্য মিডিয়াম টু লো ফ্লেমে। আমার মিনিট 10 হয়ে গেছে। দেখুন, দেখেই মনে হচ্ছে কিন্তু রান্নাটা আমার হয়ে গেছে। পাতাগুলোর কালার কিন্তু একেবারেই চেঞ্জ হয়ে গেছে। এবারও আমি একটু উল্টে দেব, আবারও একটু উল্টে দিচ্ছি। সাবধানে উল্টে দিতে হবে। গ্যাসের ফ্লেমটা এখন আমি একেবারে লো করে দিয়েছি। খুব সাবধানে সবগুলো মাছকে আমি উল্টে দিলাম। এটা গরম ভাতের সাথে অসাধারণ লাগে। একেবারে রেডি হয়ে গেছে। মিনিট দুয়েক পরে আমি গ্যাসটা অফ করে দিয়েছি। এবার কিন্তু সার্ভ করতে হবে। দেখুন কি সুন্দর দেখতে লাগছে, আর খেতেও কিন্তু সত্যি অসাধারণ। আমি আপনাদেরকে আবারও রিকোয়েস্ট করব, একদিন অন্তত আমার মতন করে এইভাবে মাছটা বানান। রুই মাছের একঘেয়েমি একেবারে থাকবে না। দেখুন আমি একটা ফাটিয়ে দেখাচ্ছি, কত সুন্দর ভেতরে মাছটা সেদ্ধ হয়ে গেছে। দেখেই মনে হচ্ছে দারুণ সুন্দরভাবে মাছটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। দেখলেন তো বন্ধুরা, রান্নাটা করা কত সোজা। বিগিনার্সরাও কিন্তু একবার দেখলেই রেসিপিটা বানিয়ে ফেলতে পারবেন। গরম ভাতের সাথে যেদিন খাবেন, আগেই বলেছি ভাত একটু কিন্তু বেশি নেবেন। সবাই কিন্তু লাউ পাতার এই রুই ভাপা দিয়ে ভাত একটু বেশিই খাবেন। দেখুন এত সুন্দর মাছটা নরম হয়ে গেছে, একদম নরমভাবে সেদ্ধ হয়ে গেছে। আর খেতে যে কেমন হয়েছে সেটা আপনারা নিজেরা রান্না করে খেয়েই বলতে পারবেন। বন্ধুরা সকলে ভালো থাকুন এই কামনা করেই আজকের ভিডিওটা শেষ করছি। আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকুন।